রঙের তুলিতে এত সবুজ এর ছায়া সুজলা সুফলা পরিপারি লক্ষ্য শহীদের গাজি রেখেছে জীবন্ত বাজে করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার ধন্য টলনা আমি মিশার চাইতে আমি বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদরদান মরুভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমন চিন্তা করে জিহাদের হুঙ্কার পরাজিত কর শত্রুকে চারিদিকে কাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি कुर्बान অন্তর মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 370 হাওলিয়া সোহরাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ওজিয়া শহীদ দেশে ভখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময় ছড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি দামে বাংলা মাটির সন্তান ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দাম সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান সাদাও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাইরা কোথা ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়া দেলাদেশ সবার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তানো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দাম তোমার জন্য আমি জীবন দিয়েছি গৌরবান্ন আপনাদের কাছ থেকে শুনতে চাই সবার কাছে লাইট গুলো দেখতে চাই একসাথে আমরা যে